দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে দুজন ব্যবসায়ী, একজন সাহেব আলী এবং একজন আবিরুল একসঙ্গে দাঁড়িয়ে কি করছেন সেই তথ্যটি একটু দেই আমরা। কেমন দামে কেনা বেচা করছেন। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় দিনাজপুর জেলার কাহারোল উপজেলাধীন কাহারোল হাট। চমৎকার একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আবিরুল, পাশে দাঁড়িয়ে আছেন আমাদের সকলের পরিচিত সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই, ভাই আসসালামু আলাইকুম। কি দাম করতেছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখতেছি আবিরুলের ভাইয়ের সাথে।
কার? আবিরুলের সঙ্গে? আবিরুলের গরু কালকেও একটা নিছেন?
হ্যাঁ কালকেও একটা নিছি, কালকে একটা আমবাড়িতে দিয়েছি, সঙ্গে সঙ্গে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো এইটা কি দাম দর করতেছেন?
হ্যাঁ
কি কার জন্য কিনতেছেন এটা? আপনার নিজের ব্যবসা, খামারি বাড়ি?
ভাই এক খামারি পাঠিয়েছে, হ্যাঁ বাড়ি থেকে আইসি, পালবে কিছুদিন, পালার পরে কাঁসার কাছে বেচবে মাংস রেটে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, মাংস রেটে। তো এইটা আপনি দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বেচি।
কত দাম দিলেন এটা?
ভাই আছে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ আমার আমি ভাঙতে বলতেছি,
আপনি কত বলতেছেন? হ্যাঁ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ
আরও বলবো, ও কম চাবে, আমিও কিছু আগাবো, এর মধ্যে কিনে বেশি হবে, টার্গেট করতেছি।
আরো বলবেন, মানে আগা পিছা করতে করতে তারপরে হবে। পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিয়েছেন সাহেব আলী ভাই।
ফ্রিজিয়ান অস্টল আরও কিছু দেব।
কোথা থেকে আসছে পার্টি? খামারি চট্টগ্রাম।
চট্টগ্রাম
আমরা চট্টগ্রামে খামারি। কতগুলো কেনা হয়েছে ভাই?
ভাই এক পিস কেনা হয়েছে,
কেবল একটা কেনা হয়েছে।
আশা আসছে দশটা নেওয়ার।
আশা আছে দশটা নেওয়ার। আমরা একটু আবিরুলের সঙ্গে কথা বলি। আবিরুল ভাই, কেমন আছিস ভাই?
আছি ভাই, ভালো আছি।
অনেকদিন পর দেখা হইলো।
দেখা ভাই, তোমরা হাট বাজার আসেন না, কিনারে দেখা হবে।
তা হাট বেশ রোদ গরমের জন্য হাট বাজারে আসা কম হয়। তা কি অবস্থা বাজারে, কেমন কেমন চলছে বাজার? বাজারের পরিস্থিতি কেমন?
বাজার এক হাট দিদি যাচ্ছে ভালো, আর আর এক হাটে খারাপ।
একটা যদি ভালো যাচ্ছে আর একটা খারাপ যাচ্ছে। তা সার্বিক পরিস্থিতি কবে নাগাদ ঠিক হইতে পারে, এটা কোনো ধারণা করতে পারছেন
এটা আমরা কিনারে কমিব ভাই, বড় বড় নেতারা খুঁজে আসবে
আপনারা? বলতে পারতেছেন না।
না, আমরা খালি খবর দেখি আর শুনি।
আচ্ছা আচ্ছা, হাটের হাটে তো আমদানিও কম,
হ্যাঁ, জেলা গরু নিয়েছে, এলা গরু নিবার মতো লোক আছে,
এই গরু নেওয়ার মতো লোক নাই, ক্রেতা নাই নাকি?
কমলা গরু আছে।
ক্রেতা শূন্য, ক্রেতা তো নাই, ক্রেতা নেই, ক্রেতা নেই।
কি মনে হয় আপনার? তাহলে ওইটাই
চমৎকার একটা গরু নিয়ে এসছেন। এটা কি এইখানে কিনা হয়, গ্রামে কিনা?
গ্রাম।
আপনি কত এটা এটা দাঁতের? দুই দাঁত না? দুই দাঁত, দুই দাঁতের গরু। দর্শক দেখুন, কত রাখছেন আপনি দাম?
দাম বেশি চাই নাই, দাম চাওয়া চাইলে তো সাহেব আলীর কাছে দাম চাইছি না, পঁচাত্তর পঁয়ষট্টি দাম চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাহেব আলী তো বললো পঁয়ত্রিশ বললো, আপনার লাস্ট টার্গেট কত আছে?
না না, সাহেব আলী পঁয়ত্রিশ পয়েন্ট দেড়শো ভাঙতে বলছি।
দেড়শো ভাঙতে বলছে। কত হলে ছাড়বেন এটা?
এটা ছাড়বো আমরা এই মানে পাঁচপান্ন,
পাঁচপান্ন, এক লক্ষ পাঁচপান্ন। এটা ওজন কেমন হবে আনুমানিক? ছয় মণ, আনুমানিক ছয় মণ বললেন। দর্শক দেখুন,
ছয় মনের নিচে হবে না তো এটা গরু হবে ভাই।
দশ কেজি কম বেশ। দাম রাখলেন এক লাখ পঁচপান্ন নাকি? এক লক্ষ পঁচপান্ন হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, চমৎকার। এটা কি জাতের গরু? এটা তো জাত দেখা যাচ্ছে দুইটা তিনটা রকম, দুই তিন রকমের জাত আছে মিক্সড। আপনি একটু বলেন।
এটা সাইবাল ক্রস, সাইবাল ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, সাইওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রাল, তিনটার মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, নাভি আছে না,
তিনটা না, নাভিটা সাইওয়াল, রং হচ্ছে ফ্রিজিয়ান, আর পা হচ্ছে অস্ট্রাল, অস্ট্রাল।
পাকড়া আছে।
আর দর্শক দেখুন, চমৎকার এই ষাঁড় গরুটি এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম রাখলেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন।
এইটা হয়, এইটা হয়,
আর কোনটা হয় সেটাও দেখি একটু। আরও একটি আছে, এটাও এটাও হয়, বেশ লম্বা চওড়া। কি জাতের ভাই এটা?
এটা cross Friesian
Cross Friesian
jersey.
Jersey. এটা কত দাম রাখছেন?
এটা দাম চাইলে একশো পনেরো।
চাইলে একশো পনেরো। কত হলে ছাড়বেন এটা?
এটা এখন ছাড়িবা লাগবে মানে পাঁচ হাজার টার্গেট করছি।
তাও কত হলে? এক লাখ পাঁচ। চমৎকার খামার উপযোগী। এটা তো দাঁত হয়নি, আগর আছে।
না করে
তো দর্শক আমরা দেখালাম আবিরুলের হাটের ব্যবসায়ী আবিরুল। যদি গরুগুলি থাকে আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, জোড়াটা নিতে পারবেন।
জোড়াটা নিয়ে আসবে
আপনার নাম্বারটা দেন তাহলে।
zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven. হ্যাঁ, তো দর্শক আমরা নাম্বার দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, এই দুটি আকর্ষণীয় ষাঁড় গরু। আমরা চলে যাব আরও অন্য জায়গায় দেখব। আমরা এখানেও দেখছি একটি চমৎকার একটি ক্রস জাতের ষাঁড়। দর্শক দেখুন, বেশ বড় সড়ো।
ঘুরছেন ফিরছেন, গরু বিক্রি করছেন, আবার সংগ্রহ করতেছেন। এটা কার ভাই? লোক নাই? আমরা এই পাশে দেখি, যেহেতু লোক নেই আমরা এই পাশে চমৎকার একটি ফ্রিজিয়ান দেখছি, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের ভাই? কয় দাঁত?
পোয়া আর
পোয়া।
ও
কত বললি পোয়া?
পোয়া পঁচিশ,
পঁচিশ। এক লাখ পঁচিশ দাম দিলেন। কত যাচ্ছে?
এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এক লাখ পঁচিশ দাম দিলেন আবেদন। দর্শক দেখুন, চমৎকার একটি ফ্রিজিয়ান ষাঁড়, বেশ বড় সড়ো, ওজনও বেশ ভালো হবে, পাঁচ মনের কাছাকাছি, পাঁচ মন আসবে।
ও মামু এটা দিব রে।
কত হলে ছাড়বি ভাই এটা? লাস্ট টার্গেট কত আছে এটা? কত হলে ছাড়বি? পাঁচপান্ন। একশো পাঁচপান্ন দাম রাখলেন। দর্শক দেখুন, ফ্রিজিয়ান ষাঁড়। আমরা এই পাশেও দেখছি আরও একটি দেশালের মধ্যে ক্রস জাতের ষাঁড় দেখছেন, দেশাল ক্রস। যাচ্ছে ভাই দুই দাঁত। কত দাম? বিশ হাজার দাম।
আমি একশো কই দিই, এক
কত বলছেন আপনি? একশো। আর বাড়াবে না? কতটুকু ওজন হবে এটা?
চার মনের উপর।
চার মনের উপর। হ্যাঁ, চার মনও বাড় হবে। একশো পর্যন্ত দাম দিলেন। আর ভাই লাস্ট কত হলে ছাড়বেন এটা? পনেরো। পনেরো আর একশো এর মধ্যেই আছে।
দোঙা আদা দু মামু।
এক লাখ দুই,
হ্যাঁ
এক লাখ দুই বললেন। দেখছেন
নাই ভাই, গরম।
তো দর্শক, আমরা দেখলাম চমৎকার চমৎকার ষাঁড় গরুর দাম কাহারোল হাট থেকে। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।